আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, যারা রহিম আফরোজের RTB 200 ampere battery খুঁজছেন তারা আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করুন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। অলি ইলেকট্রনিক্স আপনাদের আশা এবং ভরসার স্থল। তো দেখতে পাচ্ছেন এই রহিম আফরোজের RTB এই ব্যাটারিগুলো 30 মাসের guarantee, deep cycle tubular technology. এটা Rohimafroz tall tubular IPS battery. এটা RTB 200 ampere 12 ভোল্টের ব্যাটারি। তো দেখতে পাচ্ছেন এইগুলো আমাদের কাছে সারি সারি সাজানো আছে। আমাদের কাছে পাবেন 200 অ্যাম্পিয়ার, 150 অ্যাম্পিয়ার এবং 135 অ্যাম্পিয়ারের টল টিউবুলার ব্যাটারি। এখানে সুন্দর করে কাস্টম কেয়ার সেন্টারের নাম্বার দেওয়া আছে, দেখতে পাচ্ছেন 16213। এটা হলো কাস্টম কেয়ার নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনার ব্যাটারিটা রেজিস্ট্রেশন হয়েছে কিনা সেটা কিন্তু আপনারা জেনে নিতে পারবেন। এছাড়াও ব্যাটারি, IPS সকল ধরনের সুযোগ সার্ভিস আপনারা কাস্টম কেয়ার থেকে নিতে পারবেন। এই যে এখানে হলো কাস্টম কেয়ারের নাম্বার দেওয়া থাকবে দুই পাশেই। তো আপনারা কিন্তু রহিম আফরোজ খুবই কোয়ালিটিফুল এবং সর্বোচ্চ হাই ব্র্যান্ড, এটা বাংলাদেশের সর্বোচ্চ সিকিউরিটি দিয়ে থাকে। আপনারা বাসায় বসে থেকে আপনার ব্যাটারি IPS এর সার্ভিস নিতে পারবেন এবং এর তথ্য কিন্তু সবই জানতে পারবেন। তো আমাদের কাছে এই ব্যাটারিগুলো হিউজ পরিমাণ পেয়ে যাবেন। যারা নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে নিতে পারেন। এই যে এটা হলো এই ব্যাটারির QR scanner code. এইখানে আপনারা এই ব্যাটারির উৎপাদনকাল, মেয়াদ উত্তীর্ণ এবং MRP সকল বিষয় কিন্তু জানতে পারবেন। আমরা সারা বাংলাদেশে এই ব্যাটারিগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে থাকছি। অলি ইলেকট্রনিক্স আপনাদের আশা এবং ভরসার স্থল। তাই তো স্বনামধন্যের সাথে আপনাদের কাছে রহিম আফরোজের এই টল টিউবলার, ফ্ল্যাট টিউবলার এবং সোলার স্পার্কালো ব্যাটারিগুলো দিয়ে থাকছে। এছাড়াও যে কোনো মডেলের IPS আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। তাই আর দেরি না করে ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করে এক্ষুনি অর্ডার করুন। অলি ইলেকট্রনিক্স নাটোর সর্বদা আপনাদের।